উদয়পুর মহকুমার অন্তর্গত দক্ষিণ মুড়াপাড়া জয়ন্তী বাজার কালীবাড়ি উৎসব কমিটির উদ্যোগে শুরু হয়েছে নাম সংকীর্তন উৎসব এই গ্রামীণ এলাকায়। দীর্ঘ 28 বছরের প্রতিষ্ঠিত এই কালীবাড়িকে কেন্দ্র করে 25 বছর ধরে নাম সংকীর্তন চলে আসছে। শনিবার মহাপ্রসাদ বিতরণ করা হবে। চৈত্র মাসের নাম সংকীর্তনকে কেন্দ্র করে জয়ন্তী বাজার এলাকার আশপাশ এলাকা, গ্রামীণ এলাকার ভক্তপ্রাণ সাধারণ মানুষ কালীবাড়ি উৎসবে এসে ভিড় জমাতে দেখা যায়। জমজমাটভাবে চলছে এই উৎসব। উৎসব কমিটির সভাপতি মদন বৈদ্য ও সহ সম্পাদক ললিত মোহন দাস জানান, এই কালীবাড়িতে একটি নাট মন্দির গড়ে তোলা হবে। কমিটির পক্ষ থেকে জানানো হয়, মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় কালী মায়ের জন্য গড়ে তুলবে একটি নাট মন্দির। গোটা উৎসবকে কেন্দ্র করে ভক্তপ্রাণ সাধারণ মানুষের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
সার্বজনীন যে কালী পূজা দক্ষিণ মুড়াপাড়া জয়ন্তী বাজারে, তার প্রতিষ্ঠা প্রায় 28 বৎসর। এবং এই উৎসব এইখানে এই কালী মন্দিরকে কেন্দ্র করে আজকে দীর্ঘদিন প্রায় আমরা 25 বছর ধরে এই কীর্তন, গৌরাঙ্গ মহাপ্রভুর এই মহোৎসব করতে আসি। এখানে আমাদের পঞ্চায়েতে যত লোক আছে সবাই সার্বিকভাবে এই পূজাতে, এই উৎসবে সহযোগিতা করে এবং সবাই এখানে তার ক্ষমতা অনুসারে টাকা পয়সা দান করে। আমাদের এখানে কোনো, আমাদের নির্দিষ্ট কোনো ধার্য চাঁদা নেই, অর্থাৎ নির্দিষ্ট বিভিন্ন ক্লাবগুলিতে যেমন চাঁদার হার ওরা নিজেদের ইচ্ছা মতো ফেলে দেয় যে আপনাকে অত দিতে হবে, এবছর অত দিতে হবে, আমাদের এখানে তা নেই। জনগণ তার ক্ষমতা অনুসারে স্বেচ্ছায় যে যা দিচ্ছে তা আমরা গ্রহণ করছি। এই ক্ষুদ্র আয়োজনের মধ্যে আমরা এই কাজ সম্পূর্ণ করি জনগণের সার্বিক সহযোগিতা। আমাদের বর্তমান যেই এমএলএ মাননীয় অভিষেক দেব রায় আমাদের এখানে উৎসবের জন্য একটি নাট মন্দিরের ব্যবস্থা করেছেন, ওপেন শেডের ব্যবস্থা করেছেন। তার
মহাপ্রসাদ কবে?
মহাপ্রসাদ আগামী কালকে শনিবার, কালকে মহাপ্রসাদ হবে এবং রবিবারে ভোর 6টায় আমাদের উৎসব সমাপ্তি ঘোষণা হবে।